নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি আটই পৌষ চব্বিশে ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আটই পৌষ চব্বিশে ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাহু ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আটই পৌষ চব্বিশে ডিসেম্বর মঙ্গলবার, সূর্যোদয় ছটা একুশ, সূর্যাস্ত চারটে চুয়ান্ন, মঙ্গলবার নবমী রাত্রি সাতটা সাঁইত্রিশ, হস্তা নক্ষত্র দিবা বারোটা তেতাল্লিশ, শোভন যোগ রাত্রি নটা চুয়ান্ন, তৈতিলকরণ প্রাত ছটা তেত্রিশ গতে গড়করণ, রাত্রি সাতটা সাঁইত্রিশ গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আটই পৌষ চব্বিশে ডিসেম্বর মঙ্গলবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু আর চন্দ্র, চন্দ্র আজকে হস্তা নক্ষত্রে, আর দিবা দিবা বারোটা তেতাল্লিশ পর্যন্ত চন্দ্র হস্তা নক্ষত্রে, তারপর চন্দ্র প্রবেশ করবে চিত্রা নক্ষত্রে, আর আর তুলা ফাঁকা, বৃশ্চিকে অবস্থান করছে বুধ, আর ধনুতে অবস্থান করছে রবি, মকরে অবস্থান করছে শুক্র, শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ আটই পৌষ চব্বিশে ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে উন্নতির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে উন্নতি, আপনার আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে এবং আজকের দিনে আপনার রাশির দ্বিতীয় চন্দ্রের সঙ্গে কেতু যুক্ত থাকায় আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। তবে পিতার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন থাকতে হবে আপনাকে সিংহ রাশি। তবে আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক প্রচণ্ড ভালো থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। এছাড়াও আপনার নিজের শরীর যথেষ্ট ভালো থাকবে। আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য, কর্মজীবনে সাফল্য যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সাফল্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আছে আর আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven one nine eight, one seven one nine eight, one seven one nine eight এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ আপনার জীবনযাত্রার পরিবর্তন আনবে, আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে, এদের দ্বারা আপনি উপকৃত হবেন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা চরম ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দেবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আপনি যেটি অবশ্যই করতে পারেন সেটি হচ্ছে আপনার হনুমানজির মন্দিরে আপনি আজকের দিনে পূজার্চনা দিতে পারেন আর হনুমান চল্লিশা পাঠ করতে ভুলবেন না। হনুমানজির মেটে সিঁদুর কপালে তিলক কাটবেন আর হাতের চেটোর দুদিকে লাগাবেন। এতে আপনার জীবনে যে কোনো কাজ হান্ড্রেড পারসেন্ট সফল হবে আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা মধ্যে কারো না কারো শারীরিক অস্থিরতা আপনাকে যথেষ্ট টেনশনে রাখবে। এছাড়াও আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুন কর্মের আগমন করতে অভাব হবে না। তবে সিংহ রাশি অতিরিক্ত ব্যয়যোগ বিষয়ে সতর্ক থাকবেন আর শত্রুরা নানা দিক দিয়ে ক্ষতি সাধিত করতে পারে, সেদিক দিয়ে সতর্কতা থাকা আবশ্যক আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বিরাজমান থাকবে এবং আপনার মানসিক অস্থিরতা থামাবার কমাবার জন্যে আপনি ধ্যান বা প্রাণায়াম করতেই পারেন। আজকের দিনে আপনি বিশেষ করে নারায়ণ মন্ত্র ও নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করুন, এতেও মনের অস্থিরতা অনেকটাই কমবে সিংহ রাশি। তবে আপনার রাশি দ্বাদশে রাহুর অবস্থান মোটেই শুভজনক নয়। রাহু আপনার জীবনে নানা ধরনের অসুবিধাজনক পরিস্থিতি তৈরি করতে পারে। তাই মঙ্গলবার কারোর সঙ্গে আর্গুমেন্টে যাবেন না, ঝুট ঝামেলা অশান্তিতে জড়াবেন না। আপনি নিট অ্যান্ড ক্লিন থাকুন, কেউ আপনার উপর ঝুট ঝামেলা অশান্তি দিতে যাবে না। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা আজ আটই পৌষ চব্বিশে ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের জানালাম তারা যেন আজকের দিনে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরে, কারণ এই ধরনের পোশাক তাদের ক্ষেত্রে যেমন সুটেবল তেমনই তাদের জীবনে নানা ধরনের সংকট থেকে রক্ষা করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই